আসসালামু আলাইকুম। আপনাদের আমি সহযোগিতা চাই, কেউ যদি করতে পারেন। তো অনেকেই কাজ জানে, অনেকেই জানে না। পৃথিবীতে যে সবাই সব কাজ পারে তার মানে নাই, তবে কারো মাথায় একটু বুদ্ধি বেশি, কারো মাথায় একটু বুদ্ধি কম। তো যাই হোক, তো আমার চ্যানেলে আপনাদের একটা কথা জানাই, আমার চ্যানেলে দুইটা স্ট্রাইক আছে। আমার নিজের ভিডিওতেই ইউটিউব স্ট্রাইক দিছে, অর্থাৎ আমি অন্যের কোনো ভিডিওতে স্ট্রাইক খাইছি না। তো যাই হোক, আমার হয়তো ভিডিওর যে দৃশ্যগুলো ছিল ওইখানে হয়তো দেখাইছিলাম, হয়তো ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের পড়ে গেছে, বিদ্যুৎ চলে গেছে। তো যাই হোক, ভিডিওটা করার সময় বিদ্যুৎ চলে গেল। তো আপনাদের যদি কেউ এরকম জানা থাকে তাহলে আমাকে একটু সাহায্য করবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল। তো স্ট্রাইক কীভাবে ওঠানো হয় আপনারা একটু বলবেন। আসলে বিদ্যুৎ চলে গেছে, এখন আমার ফেসটা দেখা যাচ্ছে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।